তো বন্ধুরা, আমি একটা মানে আমার একটা জিনিস মাখা খাওয়ার ইচ্ছা হয়েছে, বলবো না দেখাবো। তার আগে জিনিসটা মাখাবো, যেটা মাখাবো তার আগে দেখাই কি কি মানে বাটবো। মাখা খেতে গেলে তো সর্ষে বাটতেই হবে। তো আমার ঘরে হচ্ছে কালো সর্ষেটা ছিল না, সাদা সর্ষে ছিল, একটু এই সর্ষে নিয়ে নিলাম। মাখা খেতে হবে না, টেস্টে তো দরকার। আর এই তো বন্ধুরা, আমার একটা জিনিস মাখা খাওয়ার ইচ্ছা হলো। তা মাখা খেতে গেলে তো একটু সর্ষের ঝাঁঝ থাকা দরকার, তাই না? কিন্তু আমার কাছে হচ্ছে সস নেই, সর্ষের যে সসটা ওটা নেই আমার কাছে, তাই জন্য ঘরের এই ঘরোয়া যা আছে তাই দিয়ে মাখবো। কাঁচা লঙ্কা আর এই সর্ষে নিলাম, এই সর্ষেটা আছে সাদা সর্ষেটা। সর্ষেটা আমি একটু মিহি করে বেটে নেব। তো এদিকে আমার সর্ষেটা মাখা ইয়ে বাটা হয়ে গিয়েছে, সরি। শিলটা ধুয়ে রেখে দিই, না তো মা আবার বকবে। আর এমনি করে রাখা ভালোও নয়, তো একটু ধুয়ে তো নিতে হবে। আর যেটা স্পেশাল খাবো বলে এসেছি মাখা, ওইটা হচ্ছে এই লেবু, পেয়ারা, ধনে পাতা তুলে নিয়ে এসেছিলাম গাছ দিয়ে। তো এগুলো ভালো করে ধুয়ে নে, এবারে কেটে নেবো।
তো বন্ধুরা আমার এই কাটা হয়ে গিয়েছে পেয়ারাটা, এমনি করে কেটেছি। আর এই সর্ষে এর সাথে তো একটু ধনেপাতা দিয়ে দেবো।
ধনেপাতা একটু খেতে নিয়েছিস?
না ওই কাঁচা
খেতে নে, ভালো হবে, বেটে দে একটু হেবি সুন্দর লাগে।
না, ঠিক আছে।
ঠিক আছে, ভালো লাগে না চিবিয়ে চিবিয়ে খেতে।
ওই আমার মা আবার কি বলছে,
একটু বেটে দিতে পারলে তো খুব ভালো হতো, সর্ষের সাথে বাটতে পারবি না যে আরো ভালো হবে। বিলিতি ধনে পাতা না বেটে দিলে ভালো হতো, চিবিয়ে চিবিয়ে ভালো লাগে। সর্ষের সাথে বাটতে।
লেবু দিলাম, লেবুর রস। তো বন্ধুরা মা বললো যে ধনেপাতাটা বেটে দে, ডিশি ধনেপাতা তো, তাই জন্য বেটে দিলাম। আর সত্যি এই ধনেপাতাটা না, এই বিলুতি ধনেপাতা বলে এটা, তো হচ্ছে একটু গায়ে কাঁটা কাঁটা মতন থাকে আর মোটা মোটা টাইপের পাতাগুলো, একটু বেটে দিলে ভালোই লাগে। তা আমি নুন দিয়ে দিলাম একটু, একটু হালকা করে একটু গুঁড়ো লঙ্কা পাউডার, একটু সর্ষের তেল, না তো ঝাঁঝ বার হবে না সর্ষে দেওয়া। সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, লেবু দেওয়া রয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেই জানি না টেস্টি কত হবে। তো আমার স্টাইলে আমি বানালাম, আপনারাও পারলে বানিয়ে খাবেন। পেয়ারাটা তো সবার ঘরেই কম বেশি থাকে, এরমভাবে মাখিয়ে একবার খেয়ে দেখুন, ভালো লাগবে। তো আমার পেয়ারা মাখা কমপ্লিট। দেখে একটু খেয়ে, হুম, পুরো হেভি হয়েছে।
দেখি মা খাওয়াই, মা কি বলে, কি কম হয়েছে দেখি। মা আমার তো ভালোই লেগেছে বেশ, মা কি বলে দেখি। কাটি নিয়ে এসছি, মা আর আমি খাবো। ও মা একটু খেয়ে দেখো, খেয়ে দেখো। হ্যাঁ ভালো হয়েছে, আমিও খাই একটা।
ভালো আছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলি। সবাইয়ের পুজোটা যেন ভালোভাবে কাটুক এই কামনা করি। তো আজকের হচ্ছে সব জায়গাতে মা বাতি দিয়েছে, কারণ আজ ভূত চতুর্দশী বলে, তা আমাদের সব জায়গাতে বাতি দেওয়া হয়ে গিয়েছে। ঘরের চারিদিকে মা বাতি দিয়েছে, এখানে বাতি দিয়েছে। চলো দেখাই। বেশ ভালো লাগছে, চারিদিকে যেদিকে ফিরছি বাতির আলো, এদিকে গেটেও দিয়েছে, ওখানে পুজো চলছে। তো আমার কি মনে হলো, আমি বলছি দেখি একটু লাইটটা অফ করি কেমন লাগে। লাইট জ্বালিয়ে অন্যরকম দেখতে, আর লাইট অফ করে একটা অন্যরকম দেখতে। চারিদিকে দেখুন কত সুন্দর লাগছে, একটা দারুণ লাগছে।
ওই করে ছাদের উপরে চলে যাও।
বাতি চিরকাল থাকলে এখান থেকে দেখা যাবে।
ছাদের উপরও দিয়েছো মা?
হ্যাঁ,
আরে লাইটটা লিভিয়ে দিলাম, আমি দেখি লাইট লিভিয়ে দেখে কেমন লাগে।
দেখা যাবে।
দেখি এই লাইটটাও লিভিয়ে দিই।
কলে টলে সব দিয়েছিস, তুলেছিস?
কলেও দিয়েছো?
হ্যাঁ,
কি দারুণ লাগছে।
কলে টলে ঝপ ঝপ ঘুরে না চলে যা, ছাদের উপরে চলে যা, ছাদে দিয়ে আসা, ছাদে যা, ঝপ করে।
কলতলাতে একটা দিয়েছে, সে নাগমণির মতন লাগছে, নাগমণির মতন লাগছে।
হ্যাঁ, ছাদে যা।
আমার না খুব ভালো লাগছে, তাই জন্য আমার এই ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছে। ছাদেও দিয়েছে। ওইদিকে দেখুন কিরকম বাতি জ্বলছে। শুধু আমাদের ঘরে নয়, আজকে সববার সব বাঙালিদের ঘরে বাতি জ্বলবে। কত সুন্দর লাগছে, একটা আলাদা দৃশ্য। কি ভালো লাগছে না মা?
হ্যাঁ, সব ছাদের উপরে বাতি দেওয়া হয়েছে। এই ওইখানটা ঘর করেনি তো, শুধু মানে ইয়ে করে।
দেখো বাতি জ্বেলে এসেছে। তা ওদের ঘর হয়নি তা কি হয়েছে, তাও বাতি জ্বেলেছে ওই দিকটায়। ওখানে ঘর হয়নি কিন্তু যে যার জায়গা সে তার বাতি জ্বেলে গেছে এই জায়গাটা।
এখানটায় বসে বাড়িতে
চারিদিকে দেখুন না, লাইটে লাইট।
এখন ছুটকা ছাটকা ভাসছে, এরপরে সেল
হ্যাঁ, চারিদিকে যেন সেজে উঠেছে।
দুর্গা ঠাকুর থেকে কত আনন্দ,
হ্যাঁ, দুর্গাপুজোতে কিন্তু এত বাতি জ্বালাজ্বালি হয় না।
সব ঘর কালী ঠাকুর পুজো পুজো খুব আনন্দ, সব ঘর বাড়ি বাড়ি পুজো।
চারিদিকে বাজি ফাটাচ্ছে, বাজির আওয়াজ, গান বাজনা, একটা আলাদা অনুভূতি হচ্ছে, <laughs> আনন্দ একটা।
ছাদের উপরেও দেয়, ঘরের চালে দিতে নেই না কি
কেউ দেয়নি তো।
না,
ওইদিকে দেখুন শুধু বাতি জ্বালিয়ে রেখে দিয়েছে ওই দিদিদের ঘরটায়।
ফুল দেওয়া দেয় ছাদের উপরে দিচ্ছে, কিরকম কি জানি। ঘরের চালে দিতে নেই না কি।
থাক, দিয়েছো যখন। দুম দাঁড়াক্কা, একবার এইদিকে ফাটছে, একবার ওইদিকে ফাটছে, সেলফ ফাটাচ্ছে মাঝে মাঝে, তুলতেই পারছি না। যেই ভিডিওটা মানে ইয়ে ক্যামেরাটা অন করছে সেই অমনি সব লিভে যাচ্ছে। মানুষটা উড়ে উড়ে আমাদের পুরো ছাদের ওপরে চলে আসলো।
বাবা তাই তো।
সেই একটা আবার উড়ে উড়ে আসছে, বেশ ভালোই লাগছে ওপরটা।
হ্যাঁ একটা ওরা এই তো ইয়ে অনেকটা ওপরে আছে, এও পড়ে যাচ্ছে, এই পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, ধরে নে ছবিটা তুলে নে, কি সুন্দর পড়তে সেটা গেল
হ্যাঁ, ওইদিকে তো একটা। যা,
বাড়িতে।
ওই আর একটা আসছে। সববার বাড়িতে বাতি জ্বলছে।
ওখানটা আবার কি একটা জ্বালিয়েছে, তুবড়ি, তুবড়ি জ্বালিয়েছে। ওইদিকে তো সব লম্বা হয়ে এক দুই তিন চার, যে যেমন পারছে তেমন বাজি ফেলছে। আজকে সারা রাত ওইদিকে আবার ফাটছে। আজকে সারা রাত কালী পুজো হবে আর বাজি ফাটবে।
এ বাবা, এটা খেলতে এখান থেকে এই এই আসতে আরো বেশি।
রাতে শুধু সেলফ উঠবে।
আজকের Kolkata য় যে কত বাজি পড়বে তার ঠিক নেই। হ্যাঁ? কোটি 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 টাকার বাজি উঠবে। এমনিতে একটা খেলাতে জিতলে মানে Kolkata পুরো কাঁপিয়ে দেয় বাজিতে। আর আর আবার তো কালী পুজো, আমাদের ঘরেতে আবার ফাটাচ্ছে, পুরো চারিদিকে ধোঁয়া ধোঁয়া।
হ্যাঁ, তা ঠিকঠাক আলো না দেয়।
এদিকে একটা দিয়েছে।
ধোঁয়া লাগে। হ্যাঁ, এই সারা বাগান এক বাইরে ধোঁয়া দিয়ে কি অবস্থা
হ্যাঁ পুরো একদম। তুমি হচ্ছে একটু ছাদে যাও, পুরো কুয়াশা যেরকম লেবে আছে ঠিক ওরকম।
সন্ধ্যা দিকে বাজি ফাটাচ্ছিল।
কালারটা আনলে ভালো হতো।
বাজি ভয় লাগে, তাই জন্য ফুলঝুরি ফাটাচ্ছি। হ্যাপি দিওয়ালি, হেভি লাগছে,
ফেলে দিবি এখান থেকে, এক জায়গায় দিয়ে তার তো।
হেভি লাগছে না?
ও কাকা, তুমি কি করে জানলে যে আমরা এইগুলো ফাটাবো?
যাচ্ছে না?
হ্যাঁ, ধোঁয়াই ধোঁয়াকার হয়ে গিয়েছে,
এই শালা, এটা কি সুন্দর যাচ্ছে না জিনিসটা, দেখ হেভি লাগতেছে।
হ্যাঁ, জুম কর,
যেন মনে হয় কুয়াশা লেবে এসছে।
এই শালা
জুম কর, নাহলে ধরতে
যাচ্ছে, দেখাচ্ছে,
হ্যাঁ, এই দেখো, এই পাহাড় পর্বতের মতন লাগছে, যেন মনে হয় মেঘে।
এই যাচ্ছে। হ্যাঁ হেভি লাগছে, গাছের ভেতর দিয়ে যাচ্ছে না।
হেব্বি লাগছে।
শালা কত সুন্দর যাচ্ছে।
তো বন্ধুরা, আজ ছোলার ডাল হয়েছে, ছোলার ডাল আর এদিকে ফুলকো ফুলকো লুচি। আজ রাতে এই খাওয়া হবে, কারণ কালী পুজো, ভাত বন্ধ। সেই কাল চারটের সময় খাবো ভাত, যদি হয়। তো ডাল হয়ে গিয়েছে, আর এদিকে
খাইয়ে দি।
ফুলকো ফুলকো লুচি। তাহলে রাতে খাবারটা জমবে।
রিপোর্টটা
এত বাজি ফুটছে চারিদিকে, একটা অসাধারণ দেখতে,
কলেজে বাড়ি
চারিদিকে ধোঁয়া ধোঁয়া। এদিকে আমার ডালটা হয়ে গিয়েছে, ব্যাস কমপ্লিট।
তাহলে একটু কাটা দে, চামচ দিয়ে একটু ইয়ে কর, উঁচু নিচু কর।
সুন্দর সেন্ট বার হচ্ছে মা।